রাজধানীর প্রেস ক্লাবের সামনে চীনের অর্থায়নে প্রস্তাবিত হাসপাতাল বরগুনায় স্থাপনের দাবিতে মানববন্ধন করেছে ঢাকাস্থ বরগুনা ফোরাম। দক্ষিণাঞ্চলের মানুষ দীর্ঘদিন যাবৎ সুচিকিৎসা থেকে বঞ্চিত হয়ে আসছে বলে জানান এই ফোরাম। বরগুনা ফোরামের সভাপতি ডাক্তার সুলতান আহমেদ বলেন, যোগাযোগ ব্যবস্থা সুবিধাজনক না হওয়াতে সুচিকিৎসা পেতে প্রতিনিয়ত ভোগান্তিতে পড়তে হয় সাধারণ জনগণকে।
শোনা যাচ্ছে চীনের সাহায্যে, আমেরিকার সাহায্যে বাংলাদেশে বেশ কিছু হসপিটাল হবে। এটা আনন্দের খবর অবশ্যই। আমরা অত্যন্ত দুর্গম এরিয়া, বাংলাদেশের বঙ্গোপসাগরের কোলঘেঁষা সবচেয়ে দক্ষিণের জেলা বরগুনা এবং অনুন্নত। প্রতি বছর ঝড় ঝঞ্ঝা, বিভিন্নভাবে প্লাবন, সিডর, এটা সেটাই আমরা ভুগি। তো যোগাযোগ ব্যবস্থা খুব সুবিধার নয়, এমনকি বরিশালে আসা যাওয়া করতেও খুব কষ্টকর। এমনকি বরিশাল বিভাগ বর্তমানে বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রে সবচেয়ে অপর্যাপ্ত সুযোগ সুবিধা পাচ্ছে। তো এই জন্য আমরা দাবি জানাই সরকারের কাছে, বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার কাছে, যে সব কিছু বিবেচনায় নিয়ে বরগুনাবাসী, বঞ্চিত বরগুনাবাসীর সুবিধার জন্য আমরা একটা হসপিটালের জোর দাবি জানাচ্ছি, যাতে একটা হসপিটাল বরগুনায় হয়।
অবহেলিত ও বঞ্চিত মানুষদের সুচিকিৎসা নিশ্চিত করতে বরগুনা ফোরামের পক্ষ থেকে বক্তব্য রাখেন ফোরামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আমরা আজকের এই মিডিয়ার মাধ্যমে, আজকের এই মানববন্ধনের মাধ্যমে সরকারের কাছে আমরা মেসেজ দিতে চাই, সরকারকে জানিয়ে দিতে চাই, বরগুনা এক নদীমাতৃক জেলা, যেই জেলায় মানুষ চিকিৎসা নেওয়ার জন্য যে পরিমাণ যোগাযোগ ব্যবস্থা থাকা দরকার সেটাও নাই। পাশাপাশি অত্র এলাকায় পুরো বিভাগে ভালো একটি হাসপাতাল বরগুনা এবং তথা বরিশাল বিভাগে নাই।
এই বরগুনা জেলার মানুষ সবচেয়ে বেশি অবহেলিত। একদম সাগর কিনারের মানুষগুলো যথাযথভাবে চিকিৎসা থেকে অনেক পিছিয়ে আছে, যার জন্য যদিও বরিশালে একটি হাসপাতাল আছে, এই গত স্বৈরাচার সরকার সে হাসপাতালটাকে এমনভাবে করেছেন সেখানে চিকিৎসার কোনো সুব্যবস্থা নাই। আমরা সরকারের কাছে দাবি জানাবো যাতে বরগুনার সেই লক্ষ লক্ষ মানুষের দুর্দশা ঘোচানোর জন্য একটি হাসপাতাল অন্তত বরগুনায় যাতে স্থাপিত হয় সে ব্যবস্থা তিনি করবেন এবং বরগুনার মানুষের দুঃখ দুর্দশা দূর করবেন।
সাধারণ মানুষ যেন তার মৌলিক অধিকার হিসেবে চিকিৎসা সেবার অধিকার ফিরে পান এবং সুবিধা বঞ্চিত মানুষ যেন একটু স্বস্তিতে বেঁচে থাকতে পারেন, সেই লক্ষ্যে বরগুনা সাধারণ জনগণের জন্য কাজ করে যাচ্ছেন ঢাকাস্থ Barguna forum. Nur Saeed, Doctor TV, Dhaka.